আপনার রাতে ওটা কি গাড়ি?
রিমোট কন্ট্রোল গাড়ি।
বেগে বলেন।
রিমোট কন্ট্রোল গাড়ি।
Remote control car. এই গাড়িটা কত দিয়ে কিনছেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। কে কিনে দিয়েছে?
আমার দাদা
তোমার দাদা কিনে দিয়েছে। তোমার দাদা কি করে?
ভ্যান চালায়।
ভ্যান চালায়। তোমার দাদা ভ্যান চালায়, তাও এত টাকা দিয়ে তোমাদের শখ করে এই গাড়ি কিনে দিয়েছে। যেহেতু তোমার দাদা খুবই সুখী মানুষ এবং খুব শখের মানুষ, তোমাদের অনেক ভালোবাসে।
হুম।
দাদার নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। বাড়ি কোন গ্রাম তোমাদের?
কুড়াপাড়া।
কোন পাংশাকুড়াপাড়া। ও আচ্ছা আচ্ছা। এই এই ছেলের নাম কি?
আমার ভাই সিয়াম।
সিয়াম। এই এই ছেলেটা এরকম দুঃখী দুঃখী দেখা যাচ্ছে কেন? এই ছেলেটার কি হয়েছে? দুঃখ দেখা যাচ্ছে আর একটা কান্না কান্না বাই এই বাপ। এই গাড়িটা কি তোমার না তোমার ভাইয়ের?
আমার।
তো ওর কিনে দেয়নি গাড়ি? আরে বেটা, এই কারণে এই ছেলেটার চেহারাটা এরকম কান্না কান্না দুঃখ দুঃখ রাখছে। তোমার দাদার কাছে কি তুমি গাড়ি চাইছিলে? এই ছেলে, তুমি কি তোমার দাদার কাছে গাড়ি চাইছিলে? দেয় নাই তোমার কিনে, এই কারণে তোমার মন খারাপ। তুমি মন খারাপ করো না। আজকে এই ভিডিওটা তো আমি ছেড়ে দেবো ফেসবুকে, গভর্নমেন্ট দেখবে। দেখার পর যদি তোমার চেহারাটা দেখে মনে হয় যে এই ছেলেটা দুঃখ পাইছে, তাহলে গভর্নমেন্টের তরফ থেকে একটা গাড়ি দিতে পারে। তা তোমার নাম কি?
আবির।
তোমার নাম সিয়াম।
ইয়াম।
তো সুন্দর নাম, ভালো নাম। তুমি কি এটা চালা দেখাতে পারো?
হুম।
চালাতে পারবে? হ্যাঁ, আমাদের একটু চালা দেখাও তো। আবার তোমার কাছে নিয়ে এসো তো, কাছে নিয়ে এসো। আচ্ছা, এই গাড়িটা মানে যে আপনি তো সামনে পিছনে সব দিক দিয়ে নিতে পারলেন, এই গাড়িটা কি ব্যাটারিতে চলে না চার্জ দিতে হয়?
ব্যাটারি তো আছে, আবার চার্জ দিলাম।
চার্জ দিলে হয়, আবার ব্যাটারিতেও চলে, দুই সিস্টেমেই চলে। আবার নেন তো সামনের দিকে, আবার একটু নিয়ে যান তো দেখি। হুম, আবার বেঁকে নিয়ে আসেন তো। হ্যাঁ, সুন্দর করে ঘুরে বেঁকে। আরে বাবা, এ তো সেই ড্রাইভার। আরে সর্বনাশ, সে দেখতেছি সামনে পিছনে সোজা বাঁকা তেরা উল্টো সব দিকেই নিতে পারে, তাই না? অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে, thank you. তো ঠিক আছে, এই যে গাড়িটা আপনি যে এই ড্রাইভ করতে পারেন, আপনার অনুভূতিটা কি? আপনার কেমন লাগে গাড়ি চালাতে?
খুব ভালো।
খুব ভালো লাগে। তা আপনি কি বড় হয়ে কি চাকরিজীবী হতে চান, না আপনি বড় হয়ে এই ড্রাইভার হতে চান?
তাতে
তো দাঁড়িয়ে এই যে ড্রাইভারের প্রতি আপনার শখ দেখি, গাড়ি চালান দেখি, কিন্তু আপনি হতে চান তো বেশি চাকরিজীবী, তাই ড্রাইভারিং করেন এত কেন? নাকি এমনি শখ করে খেলেন?
সব করে।
ও তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আপনার যে গাড়ি নাই, আপনার মনটা খারাপ, আপনি আপনার দাদার কাছে আবার গাড়ির কথা বলবেন, দেখবেন আপনার দাদা গাড়ি কিনে দেবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।